সালামু আলাইকুম সবাই ভালো আছেন যদিও ভালো আছেন কথাটা ঠিক ঠিক বলা কিনা কারণ সবাই বিপর্যস্ত কয়েকদিন আগেও মার্শাফির পরিচয় ছিল নড়াইল এক্সপ্রেস বুয়েটে জায়গা হয়েছিল ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক মার্শাভির সেই দেয়াল চিত্র তবে এবার সেই বিখ্যাত দেয়াল চিত্রে হ্যাডার এক্সপ্রেস লিখে দিয়েছে বুয়েটের শিক্ষার্থীরা আর মাসাফির এই অধপতনের কারণ আপনারা সবাই জানেন গোটা আন্দোলন ইস্যুতে যেভাবে প্রতিবাদ জানাচ্ছে পক্ষে কথা বলছেন সেখানে মুখে বসে আছেন কুলু পেটে তরুণ প্রজন্মের দুই আইডল সাকিব আল হাসান আর মাসাফিক তাই তো কানাডায় সাকিব আর বুয়েট শিক্ষার্থীদের কাছে চরমভাবে অপমানিত হলেন মাসাফিক বুয়েটের সেই বিখ্যাত দেয়াল চিত্রে মাসাফিকে জোকার সাজিয়ে একে একে জুতা সুড়ে মেরেছে শিক্ষার্থীরা সেই সাথে তার পাশে লিখে দিয়েছে হ্যাডার এক্সপ্রেস দর্শক এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে